রাগিনী বলল, দাঁড়া আমি দেখাচ্ছি। এই বলে রাগিনী দরজা আটকে দেয় আর নিজের জামা কাপড় নিজে ছিঁড়ে আর চিৎকার করতে থাকে। আমি ওকে সরানোর চেষ্টা করছি, কিন্তু ততক্ষণে বাড়ির অনেকেই দরজা ধাক্কাতে শুরু করে দিয়েছে তার চিৎকারে। সে বলতেছে, স্বামী ছেড়ে দে আমায়, আমি তোর কি ক্ষতি করছি, আমার এত বড় সর্বনাশ তুই করিস না। ওই পাশ থেকে সবাই বলতেছে দরজা খুলো। আমি উঠে দরজা খুলতে যাব, তখন রাগিনী আমাকে ধাক্কা দিয়ে আবারও খাটে শুয়ে দেই আর আমার উপর চড়ে বসে। ঠিক তখন কেউ দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। কেউ ভিতরে প্রবেশ করতেই অনেকামি করে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, বড় আম্মু আমি এখানে দিয়ে যাচ্ছিলাম। তখন সামি ভাইয়া আমাকে ডাক দিয়ে রুমে নিয়ে আসে। তারপর আর কোনো কিছু না বলে ও কাঁদতে লাগলো। আমি লক্ষ্য করে দেখলাম সবাই আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে, সবচেয়ে বেশি আব্বু। আব্বু রাগলে অনেক বই করে, কারণ আব্বু নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। তাই আমি আব্বুকে বলতে লাগলাম, বিশ্বাস করো আব্বু, আমি কিছু করিনি। তখন বাবা আমার কোনো কথা না শুনে লাঠি দিয়ে আমাকে মারা শুরু করলো। আমি বললাম, বাবা বিশ্বাস করো আমি কিছু করিনি, বাবা আমাকে মেরো না, আমি আর সহ্য করতে পারছি না। কিন্তু বাবা আমার কথা না শুনে আমাকে মারতেই লাগলো। আমার সমস্ত শরীর দিয়ে রক্ত বের হচ্ছে, শরীরের অনেক জায়গায় কেটে গেছে। তারপরও তারা আমাকে মারছে। অবশেষে মারা বন্ধ করে আমাকে ঘর থেকে টেনে বাহিরে নিয়ে যায় আর আমাকে উদ্দেশ্য করে বলতে থাকে, বের হয়ে যা এই বাসা থেকে, তোর মতো ছেলে আমাদের দরকার নেই। আমি কতই না আকুতি মিনতি করলাম, তবু বাবা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। তারপর কি হয়েছে না হয়েছে আপনারা তো সবকিছুই জানেন। তো এবার ফিরে আসি বর্তমানে। আমি রাস্তা দিয়ে হাঁটছি, পকেট থেকে ফোনটা বের করে দেখি ফোনটা ভেঙে গেছে। ফোন থেকে সিমটা বের করে ফোনটা ফেলে দিলাম। সিমটা মানিব্যাগের এক কোণে রেখে দিলাম। তারপর মানিব্যাগ থেকে এটিএম কার্ডটা বের করলাম। কার্ডে মারতো আছে দশ হাজার টাকার মতো। কিছু টাকা তুলে একটা বাসের টিকিট কাটলাম আর আমার সাথে কিছু রাখলাম। একটু পর বাস ছাড়লো ঢাকার উদ্দেশ্যে। আমি সিটে বসে আছি আর আজকের ঘটনাগুলো ভাবছি। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি ঠিক মনে নেই। ঘুম ভাঙলো বাস কন্ট্রাক্টরের ডাকে, বলল যে আমি আমার গন্তব্যের স্থানে এসে গিয়েছি। বাস থেকে নেমে পড়লাম। খুব খিদে পেয়েছে, তাই একটা হোটেলে ঢুকে কিছু খেয়ে নিলাম। তারপর রাস্তার ধারে হাঁটতেছি আর ভাবতেছি এখন কোথায় যাব, কি করব। বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এসেছি, সার্টিফিকেট তো বাসায়, কোনো কোম্পানিতে তো কাজও করতে পারবো না। যে কোনো একটা ব্যবস্থা আমাকে করতে হবে। প্রথমত আমাকে একটা কাজ জোগাড় করতে হবে। আর আমার কাছে যা টাকা আছে তা তো কিছুদিন যাবে মারতম, আমাকে কোনো না কোনো কাজ বের করতেই হবে। এসব ভাবতে ভাবতে রাস্তার ধার দিয়ে হাঁটছি।
আর কখন যে রাস্তার মাঝখানে এসে পড়েছি তা মনে নেই। গাড়ির হর্নে দেম বাংলো। একটা গাড়ি আমাকে ধাক্কা দিতে এগিয়ে আসছে। কিছু বুঝে ওঠার আগেই গাড়িটা আমাকে ধাক্কা দিয়ে দিল। তারপর যেন আমার সমস্ত কিছু অন্ধকার হতে লাগলো আর আমার চোখটা বুজে গেল। আমার কোনো কিছু মনে নাই। যখন আমার চোখ খুললাম তখন আমি নিজেকে হসপিটাল আবিষ্কার করলাম। আমি যখন উঠতে যাব ঠিক তখনই কেউ একজন বলে উঠল, তোমার শরীর অনেক খারাপ, উঠতে হবে না। আমি বললাম, আমি এখানে কি করে এলাম? লোকটা বলল, তুমি রাস্তায় গাড়ির সামনে চলে আসো আর ধাক্কা খাও, তারপর তোমাকে এখানে নিয়ে আসলাম। আমি কান্না করে দিলাম আর বলতে লাগলাম, ধন্যবাদ আপনাকে আমার জীবন বাঁচানোর জন্য। লোকটি বলল, তা তুমি হঠাৎ করে রাস্তার মাঝখানে চলে এলে কেন? একটা কথা ভাবছিলাম, ভাবতে ভাবতে কখন যে রাস্তার মাঝখানে চলে এসেছি বুঝতে পারিনি। তখন লোকটা বলল, তোমার পরিবারের নাম্বার দাও, আমি তাদেরকে ফোন দেই, তাদেরকে জানাতে হবে তোমার অবস্থা। তারপর আমি বললাম, আঙ্কেল, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, আমি এতিম। হ্যাঁ, আপনারা ভাবছেন আমি কেন মিথ্যা বললাম? কি বলবো বলেন, যেখানে তারা আমাকে বিশ্বাসই করে না সেখানে আমি কিভাবে তাদের পরিচয় দেই? আর কিছুক্ষণ আগে তো আমাকে ত্যায্য পুত্র করা হয়েছে। আঙ্কেল বলল, তা তো মহা মুশকিলে ফেললে বাপু, তা তোমার উদ্দেশ্য কোথায় ছিল? আমি বললাম, ঢাকায়। আঙ্কেল বলল, এখানে আসার কারণ? আমি বলতে লাগলাম, একটা চাকরির খুঁজে আসছিলাম, আর আমি এই শহরে নতুন তো, তাই কোনো কিছুই চিনি না। তখন আঙ্কেল বলল,